Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে পমফ্রেট মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। বিকেলবেলা স্ন্যাক্সে কিছু খেতে মন চাইলে এইভাবে পমফ্রেট মাছের রেসিপিটা বানিয়ে তোমরা ট্রাই করতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে। পমফ্রেট মাছের অনেক রান্নাবান্নাই তো আমরা খেয়ে থাকি, তবে আমার বাড়িতে পমফ্রেট মাছ এলে বেশিরভাগই কিন্তু বিকেলবেলা স্ন্যাক্স বানানো হয়। তবে আজকে কিন্তু তন্দুরি ফ্রাই আমি করিনি, জাস্ট এমনি ফ্রাই করেছি, কিন্তু কী কী মশলা দিয়েছি সেই মশলাটাই কিন্তু আসল। এইভাবে মশলা দিয়ে বানালে পমফ্রেট মাছের ফ্রাইটা কিন্তু দারুণ লাগবে খেতে। প্রথমে 3 পিস পমফ্রেট মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তবে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী পমফ্রেট মাছটা নিয়ে নেবে। মাছগুলো খুবই সুন্দর ছিল, একদম টাটকা, আর 3টে পিস কিন্তু সমান ছিল, দেখতেও সুন্দর লাগছিল যার ফলে। তো আমি একটু কেটে নিচ্ছি ছুরি দিয়ে, যাতে এর মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। ভালো করে লবণ না ঢুকলে খেতেও ভালো লাগবে না, তাই একটু এভাবে কেটে নিলাম। এবার দেখো একটা টিস্যু পেপার দিয়ে ওপরে জলটাকে মুছে নিচ্ছি। তোমাদের কাছে পরিষ্কার কিচেন টাওয়াল থাকলে তোমরা সেটা দিয়েও মুছে নিতে পারো। মাছগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এরপর দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচের মতো পাতিলেবুর রস। পাতিলেবুর রস যদি না থাকে তোমরা সেক্ষেত্রে ভিনিগারও ইউজ করতে পারো, তবে ভিনিগারের একটা গন্ধ থাকে তো পাতিলেবুর রসটা দেওয়ার চেষ্টা করবে। 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য দিলাম। 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুবই কম লাগবে। 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। 1 থেকে 1.5 চামচ দিয়ে দেবো আদা বাটা। এরপর দিয়ে দেবো একই পরিমাণ রসুনের বাটা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে, অনেক সময় বাচ্চারা ঝাল খেতে পারে না। এরপর যেটা দেব, পুদিনা পাতা কুচি করে নিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে বেটে নিয়েও দিতে পারো, আমার কাছে কম ছিল তাই আমি কুচিয়ে দিয়ে দিলাম। তবে পুদিনা পাতার বদলে তোমরা ধনে পাতাও ইউজ করতে পারো, তবে পুদিনা পাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো এরপর দিয়ে দিচ্ছি টমেটোর সস।
এবার খুব ভালো করে সমস্ত মশলা একসাথে মাছগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। আর খুবই ভালো করে মাখাতে হবে, আর কাটা জায়গাগুলোতে হাত দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটা ঢুকিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। তো ঠিক যেভাবে আমি মাখাচ্ছি এভাবে মাখিয়ে নেবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছো তাদের কাছে রিকোয়েস্ট, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। ম্যাগনেট করা হয়ে গেছে, এখন আমি আধা ঘন্টার জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো মাছটা মাখানোর সময় আমি অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি। তো অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কী হবে মশলাটা একদম মাছের গায়ে লেগে থাকবে আর মাছটা ভাজার সময় অত তেল ছিটকাবে না। তো সুন্দরভাবে ম্যাগনেট হয়ে গেছে। আর এদিকে আমি তাওয়াটাও গরম হতে বসিয়ে দিয়েছি। আমি একটু ছড়ানো তাওয়া নিয়েছি যেখানে ভাজবো। এখানে কিন্তু বেশি তেলও লাগে না, 3 চামচের মতো তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা যখন ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর মাছগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। বাটি থেকে একটু মশলা নিয়ে মাছের গায়ে আমি লাগিয়ে দিলাম। আবার যখন ওই দিকটা উল্টাবো ওই দিকটাও একটু মশলাটা মাখিয়ে নেব, তাহলে একদম মশলা মশলা হবে চারিপাশটা, খেতেও ভালো লাগবে। তো তাওয়াটা বড় ছিল বলে আমি দুটো মাছ একসাথে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো এই পিঠটা উল্টে এই পিঠটাও আমি আরেকটু মশলা মাখিয়ে দিচ্ছি। যত মশলা থাকবে তত মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখো ওই পিঠটা ভাজা হয়ে গেছে, আবার অপর পিঠ উল্টে দিয়েছি। তো এইবারে করে আমি 3-4 বার করে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে ভেতরটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন একটা অন্য পাত্রে তুলে রাখছি। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তাওয়াতে বেশ খানিকটা তেল আছে, ওই তেলের মধ্যে আবারও আমি যে মাছটা বাকি ছিল সেই মাছটা ভেজে নিচ্ছি। আমি যেভাবে করলাম এভাবে একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তবে শুধু স্ন্যাক্স আইটেমে না, তোমরা কিন্তু ডাল ভাতের সাথেও এটা এরকমভাবে ভেজে খেতে পারো, সেটাও ভালো লাগে খেতে। তবে আমার বাড়িতে সবাই বিকেলবেলায় ভালোবাসে এটা খেতে। তো কথা বলতে বলতে এদিকে মাছটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে পাত্রটায় আমি মাছগুলো রাখছিলাম ওই পাত্রটায় তুলে নিলাম। দেখি কিন্তু অনেকটাই মনে হচ্ছে পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু এতটাও পোড়া পোড়া হয়নি। তো মাছটা বেশ মুচমুচে করে ভাজা হয়েছে।
এটা লাইটের কারণে এরকম দেখাচ্ছে। তো আমি সস আর কাসুন্দি দিয়ে সার্ভ করে দিলাম, আর ওপর থেকে কয়েকটা গোল গোল করে কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে খুব ভালো লাগে খেতে। ওপরটা মুচমুচে আর ভিতরটা একদম নরম, দারুণ লাগে খেতে। আর পুদিনা পাতার একটা ফ্লেভার থাকে। আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।